তোমরা যারা কলেজে ভর্তি হচ্ছ তোমরা সবাই জানো তোমাদের কিন্তু অটো মাইগ্রেশন অন হবে। এই যে দেখতে পাচ্ছ লেখা আছে অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন অন হবে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মাইগ্রেশন। মাইগ্রেশন কিভাবে কাজ করে, কাদের মাইগ্রেশন অন হবে, মাইগ্রেশন বন্ধ করা বা অফ করা যায় কিনা, মাইগ্রেশনের ফলাফল কবে দিবে, মাইগ্রেশন কিভাবে ফলাফল দেখা যাবে, মাইগ্রেশনের পরে ভর্তির আবেদন করা যাবে কিনা, মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু। একটা মোস্ট ভ্যালুয়েবল কোশ্চেন, লাখ লাখ শিক্ষার্থী এই কোশ্চেনটা আমাদেরকে করবে, আগেই জানিয়ে রাখো অ্যান্সার। কলেজ পছন্দ হয়নি নিশ্চয়ন করে মাইগ্রেশনের কলেজ আসবে কিনা, মাইগ্রেশন নতুন কলেজ আসলে কি আবার নিশ্চয়ন টাকা পাঠিয়ে নিশ্চয়ন করতে হবে কিনা, দ্বিতীয় পর্যায়ে আবেদন নাকি মাইগ্রেশন, কাদের গুরুত্ব দিবে, মাইগ্রেশন করা উচিত হবে নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করা উচিত হবে, অনেক বিষয় নিয়ে কথা বলবো। এই লাস্টের কোশ্চেনগুলো তোমরা আশা করি বুঝো নাই, কারণ তোমরা লাস্ট এই মুহূর্তে আমি যখন ভিডিওটি করছি আবেদন তোমরা করো নাই। তো যখন তোমরা আবেদন করবা তখনও তোমরা বুঝবে না, যখন তোমাদের রেজাল্ট দিবে তখন তোমরা মাইগ্রেশন নিয়ে লাফাই ঝাফাই পড়বা। এবং এই যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও করছি, আমি জানি অনেকেই ভিডিওটা ঠিক করে দেখবে না, কারণ মনে করবা কি যাওয়া হবে তখন দেখে যাবে। আরে বোকা, দেখে রাখো, খুবই কাজে দিবে, কাজের একটা ভিডিও। আর অবশ্যই বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিও, ফেসবুক পেজে যারা দেখছো ফলো দিয়ে রাখো। একাদশ ভর্তি মাইগ্রেশন শব্দটা তোমাদেরকে পরিচয় করে দিয়েছে তোমাদের ভর্তির বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছ অটো মাইগ্রেশন এই তথ্যটা দেওয়ার মাধ্যমে। এবং মাইগ্রেশনে আরো একটা তথ্য রয়েছে,
এইচএসসির সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে নাইট টোয়েন্টি ফোর ডট কমে যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
সেটা হচ্ছে ফলাফল। তোমরা খেয়াল করো, এই যে দেখতে পাচ্ছ আট নম্বরে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ। সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছ মাইগ্রেশনটা কাজ রয়েছে, কিভাবে মাইগ্রেশন কাজ করে আগে সেই বিষয়টা আমি তোমাদেরকে দেখাই। মাইগ্রেশন কাজ করে ক্ষেত্রে ধরো যে এই হচ্ছে তোমার আবেদন লিস্ট, তুমি এভাবে আবেদন করেছো, এক নম্বরে ঢাকা কলেজ, দুই নম্বরে সিটি, তিন নম্বরে রাজউক উত্তরা, চার নম্বরে বিএফ, পাঁচ নম্বর, এটা একটা নমুনা, আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে। এবং এইভাবে তুমি কলেজটা সিলেক্ট করেছো, টোটাল দশটা কলেজে আবেদন করেছো। যখন তুমি আবেদন করবা, আবেদন করার পর যখন তুমি কলেজ পাবা তখন শুরু হবে মাইগ্রেশনের খেলা। মাইগ্রেশনের খেলাটা কি, এই যে দেখতে পাচ্ছ আমরা মাইগ্রেশন কিভাবে কাজ করে এটা যদি আমি দেখতে চাই, তুমি ধরে নাও যে এই আবেদনগুলোর মধ্যে তুমি চান্স পাইছো আইডিয়াল মডেল কলেজ ধানমন্ডিতে তুমি চান্স পাইছো। এটা যখন তুমি চান্স পাবে, অর্থাৎ রেজাল্টটা দেখা যাবে তুমি কলেজে চান্স পেয়েছো, তখন তোমার অটো মাইগ্রেশন অন হবে শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী। তুমি যদি এই কলেজটা নিশ্চয়ন করো, তিনশো পঁয়ত্রিশ টাকা পাঠিয়ে তুমি যদি নিশ্চয়ন করো, তাহলে তোমার মাইগ্রেশন অন হবে এবং মাইগ্রেশন একটা কলেজের এগেনস্টে হবে, সেটা হচ্ছে উপরের এই কলেজগুলো, উপরের এই কলেজগুলোর উপরে কি হবে, তোমার মাইগ্রেশন অন হবে। এখন মাইগ্রেশন কিভাবে কাজ করে, যদি তুমি এই কলেজে কনফার্ম করো, তুমি তোমার এই কলেজটা আসছে এবং তুমি তিনশো পঁয়ত্রিশ টাকা পাঠিয়ে নিশ্চয়ন করে ফেললা। নিশ্চয়ন করার পরে এই যেহেতু কলেজগুলো আসছে, পরবর্তীতে তারা যখন এই যে দেখতে পাচ্ছ ফলাফল দিবে, বললাম না পছন্দ কর্ম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল, এই সময় তোমার এই যে তুমি এখানে পড়ার জন্য তুমি কনফার্ম করলো, এখন এখানে যে কোনো একজন কলেজ তোমাকে তারা নিতে পারবে।
সেই অধিকার তাদের কাছে আছে, কারণ তুমি নিশ্চয়ন করেছো। এখন যেহেতু উপরে যেহেতু প্রায় আরো প্রায় ছয়টা কলেজ রয়েছে, ধরো যে হঠাৎ করে তারা কি করলো, তোমাকে আইডিয়াল কলেজ থেকে নিল, পরে তখন মাইগ্রেশনে তোমাকে রাজউক উত্তরা মডেল কলেজ নিয়ে নিল, তখন আর তুমি কিন্তু আইডিয়াল কলেজ স্টুডেন্ট আর থাকবা না, তখন তুমি আর আইডিয়াল কলেজ স্টুডেন্টের স্টুডেন্ট থাকবে না, ওখানে তুমি ভর্তি হতে পারবে না, তোমাকে ভর্তি হতে হবে কোথায়? রাজউক উত্তরা মডেল কলেজে। সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছ আবেদন লিস্টটা, এই যে আমরা এক দুই তিন নম্বর চার নম্বর করে দশ নম্বর সাজিয়েছি, এই সাজানোটা অনেক ইম্পর্টেন্ট, কারণ তুমি এমন একটা কলেজ রাখলা এক দুই তিন চারে এবং এমন একটা কলেজ রাখলে তুমি শেষের দিকে যে কলেজটা তুমি ভর্তি হবা না, দেখা গেলো যে তুমি এই কলেজটা তোমার পছন্দ, তুমি এখানে চান্স পেয়ে গেলা, কিন্তু উপরে উপরে যে কলেজগুলো আছে সেগুলোতে তুমি এই কলেজগুলো ভর্তি হতে চাও না, এখানে তিনটা কলেজে ভর্তি হতে বা চারটে কলেজে ভর্তি হতে চাও না, তুমি চাও এখন রেসিডেন্সিয়ালে পড়তে, কিন্তু মাইগ্রেশনের মাধ্যমে যদি এখানটা কলেজ চলে আসে ঢাকা কমার্স কলেজ, তাহলে তোমাকে সেখানেই পড়তে হবে, তুমি আর রেসিডেন্সিয়ালে পড়তে পারবা না, সেই অধিকার তোমার আর নাই। এখন তুমি বলতে পারো ভাই আমার তো প্রথম মাইগ্রেশনে প্রথম নিশ্চয় আমার রেসিডেন্সিয়াল আসছিল, এখন আমি এই বিএএফ শাহীন কলেজে যাব না বা আমি রাজউক উত্তরায় যাবো না, আমার আসছে আমি যাব না, পসিবল না, এটা সম্ভব না, তোমাকে যেতেই হবে, কারণ তুমি সেভাবে আবেদনটা করেছো। তা আবেদন করার সময় তুমি যে কলেজগুলো সবচেয়ে বেশি পছন্দ করো, তুমি লাইক করো, সে কলেজগুলোকে অবশ্যই এক দুই তিন চার এভাবে করে সিরিয়াল করতে হবে, এবং যেটাকে সবচেয়ে বেশি তোমার পছন্দ না, সবচেয়ে কম পছন্দ, সেটাকে তুমি সবার শেষে কলেজ হিসেবে রাখবা, কেমন? এই একটা মাইগ্রেশনের ব্যাপার। এবার দুই নম্বর যে কোশ্চেনটা ছিল, কাদের মাইগ্রেশন অন হবে? মাইগ্রেশন সবার অন হবে না, এটাও একটা কোশ্চেন, মাইগ্রেশন সবার অন হবে না। যদি তুমি এক নম্বর কলেজে চান্স পাও, মানে তুমি ঢাকা কলেজে যদি চান্স পাও, তাহলে তোমার আর মাইগ্রেশন অন হবে না। কেন হবে না? কারণ এক নম্বর কলেজে চান্স পাইলে মাইগ্রেশন সবসময়ের জন্য উপরের দিকে যায়, তো এক নম্বর যদি ঢাকা কলেজ হয়, এর উপরে কি আর কোনো কলেজ আছে? সেক্ষেত্রে কিন্তু তোমার আর মাইগ্রেশন অন হচ্ছে না। তো মাইগ্রেশন অন হবে শুধুমাত্র যারা কিনা দুই নম্বর কলেজে চান্স পাবে এবং দুইয়ের নিচে কলেজগুলোতে চান্স পাবা, তাদের উপরের কলেজগুলোর উপরে মাইগ্রেশন অন হবে। যেমন তুমি যদি দুই নম্বর কলেজে চান্স পাও, তাহলে তোমার ঢাকা কলেজের জন্য মাইগ্রেশন অন হবে, চাইলে তোমাকে ঢাকা কলেজ নিতেও পারে আবার নাও নিতে পারে। ক্লিয়ার? দেন এরপর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে মাইগ্রেশন কি বন্ধ করা যায় বা অফ করা যায়? না, এখানে কিন্তু বলা আছে আবেদন, অনলাইন আবেদন শিক্ষার্থীরা পছন্দ করে অনুযায়ী অটো মাইগ্রেশন হবে, অর্থাৎ তোমার এখানে মাইগ্রেশন বন্ধ করার কোনো কোনো সুযোগ নাই। এটা আগে ছিল বন্ধ করার, অনেকে তোমাদেরকে এই তথ্য দিয়ে বিভ্রান্ত করতে বিভ্রান্ত করতে পারে যে মাইগ্রেশন বন্ধ করা যায়, তাদেরকে জানিয়ে রাখতে চাই এটা অটো মাইগ্রেশন লেখা আছে, এখানে কোনো মাইগ্রেশন বন্ধ করার কোনো সুযোগ নাই। মাইগ্রেশনের ফলাফল কবে দিবে এটা তোমরা এই বিভিন্নভাবে মাইগ্রেশনের ফলাফল পাবে, যেমন প্রথম ধাপে মাইগ্রো, দ্বিতীয় ধাপে মাইগ্রো, এই প্রথম পর্যায়ে মাইগ্রেশন ফলাফল দিবে একবার, আবার এখানে দেখতে পাচ্ছ যে বারো নম্বর পয়েন্টে তিন তারিখ দিবে একবার, আবার পাঁচ তারিখ দিবে একবার, টোটাল তিনবার মাইগ্রেশনের ফলাফল পরিবর্তন হইতে পারে। ধরো না প্রথমবার তুমি চান্স পাইলে মিরপুর কলেজে, তুমি এখানে টাকা পাঠিয়ে নিশ্চয়ন করলা, পরের বার তোমার আসলে আইডিয়াল কলেজে, তখন তুমি আর মিরপুর কলেজ স্টুডেন্ট থাকবে না। আবার আইডিয়াল কলেজ থেকে যখন তুমি আবার হইলো, তখন তোমার আবার আসলো বিএএফ শাহীন কলেজ, সেক্ষেত্রে তুমি আবার আইডিয়াল কলেজ স্টুডেন্ট থাকবে না। আবার দেখা গেলো বিএএফ শাহীন কলেজ থেকে তোমার আসলে ঢাকা কলেজ, তখন তুমি আবার বিএএফ শাহীন কলেজ স্টুডেন্ট থাকবে না, তুমি হয়ে যাবে কি ঢাকা কলেজ স্টুডেন্ট। এভাবে কিন্তু অনেক ঘুরবে অনেকের আবেদন। তো আবেদন করার সময় বুঝে শুনে আবেদন করো। এরপর আসছে যে মাইগ্রেশনের ফলাফল কিভাবে দেখা যাবে, এগুলো আসলে টেকনিক্যাল ব্যাপার, এগুলো আমরা সামনে আলোচনা করব। মাইগ্রেশনের পরে ভর্তির আবেদন করা যাবে, এই কোশ্চেনটা অনেকের মনের মধ্যে আসতে পারে, তাদেরকে জানিয়ে রাখতে চাই, আবেদন তুমি যদি নিশ্চয়ন করে ফেলো, তুমি যদি নিশ্চয়ন কইরাই ফেলো তাহলে তুমি আর আবেদন করতে পারবে না। এটা এক প্রকার বলা যায় যে মুখের যে আমরা যদি মুখ থেকে কোনো কথা বের করে ফেলি সেগুলো ভিতরে নিতে পারবো না। নিশ্চয়ন ব্যাপারটি কেমন, তুমি যদি নিশ্চয়ন করে ফেলো তাহলে তুমি আর কোথাও আবেদন করতে পারবে না। হ্যাঁ, এখানে তোমার নিশ্চয়নটা বাতিল করতে হবে, তোমাকে পুরোপুরি বাতিল করতে হবে, বোর্ডে গিয়ে অ্যাপ্লাই করে তবে তুমি হচ্ছে যে মাইগ্রেশন, তাহলে তাহলে তুমি আবার আবেদন করতে পারবা। বাট নিশ্চয়ন করে ফেললে এরপর মাইগ্রেশন অটোমেটিক অন হয়ে যাবে, সেখানে আবেদন বাতিল করার কোনো সুযোগ নেই বা আবেদন করা যাবে না। মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু, এটা অনেক আলোচনার বিষয়, এটা নিয়ে আমরা নেক্সট আলোচনা করব। আর আর বাকি যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমরা বুঝবে না এখন, এটা ইন ফিউচারে আমরা আলোচনা করব যে মাইগ্রেশনের কাহিনী কি। এখন তোমাদেরকে আমি কিছু পয়েন্ট ক্লিয়ার করি যে তোমাদের কোন বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে। মাইগ্রেশন শিক্ষার্থী সবচেয়ে বেশি যে জিনিসটা রাখে তারা কয় যে আমরা মাইগ্রেশন বন্ধ করতে চাই। দেখো, মাইগ্রেশন বন্ধ করার কোনো সুযোগ নেই, তাই আবেদন করার সময় তোমাদেরকে খেয়াল করে আবেদন করতে হবে। যেমন তেমন কলেজ তোমার লিস্টে ঢুকাইও না, যে কলেজ তুমি পড়তে চাও না সে কলেজ ঢুকাইও না, যে কলেজ তুমি পড়তে চাও বা পড়া লাগবে জোর করে হইলো তাহলে সেগুলো ঢুকাইও। দেখা গেছে যে কলেজে তুমি পড়বে না, আদৌ পড়বে না, যাবা না জীবনে ভর্তি হইতে, সেই কলেজগুলো ঢুকাই নিজের ফিউচারটা নষ্ট করো না। দুই নম্বর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে মাইগ্রেশনের ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই দেখা যায় যে কলেজ পরিবর্তন হইতেই পারে। অনেক শিক্ষার্থীর, হাজার হাজার শিক্ষার্থী, লাখ লাখ শিক্ষার্থী মাইগ্রেশনের কলেজ চেঞ্জ হবে, কারণ কলেজগুলো চাইবে বেস্ট স্টুডেন্ট তাদের কলেজে অ্যাডমিশন দেওয়ার জন্য। সেই জায়গায় তোমার রেজাল্ট যদি ভালো থাকে মাইগ্রেশনের মাধ্যমে রেজাল্ট কলেজ পরিবর্তন হইতেও পারে। তাই এক দুই তিন চারে যে কলেজগুলো রাখবা, যে কলেজগুলো তোমার প্রথম দিকে থাকবে সেই কলেজগুলোর জন্য বেস্ট বেস্ট কলেজগুলো হয় যেটা তোমার রেজাল্টের সাথে সামঞ্জস্যপূর্ণ। তা আবেদন করার এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা। আর আশা করি তোমরা যদি একটু ভালোভাবে আবেদন করো তাহলে তোমাদের মাইগ্রেশনের মাধ্যমে অনেকের কলেজ পরিবর্তন হবে। আবার এটা অনেকে আমাকে বলতে পারো যে ভাই আমি এখন মাইগ্রেশনে কলেজ পাইছি, ধরুন এটা অনেক পরের কথা হবে, আমি মাইগ্রেশনে কলেজ পাইছি, এক্ষেত্রে আমি নিশ্চয়ন করছি, সেক্ষেত্রে আমি যদি নিশ্চয়ন করবো নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবো, কারণ আমার এখন ঢাকা কমার্স কলেজ আসছে, আমার উচিত ছিল ঢাকা, আমি ঢাকা সিটি কলেজে ভর্তি হতে চাই, কিন্তু আসছে কমার্স কলেজ, এক্ষেত্রে কি আমি এখন নিশ্চয়ন করব, নিশ্চয়ন করে মাইগ্রেশন অন করে দিব, নাকি আমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবো আবার ঢাকা সিটি কলেজ দিব? দেখো নর্মালি তুমি যদি মাইগ্রেশন অন নিশ্চয়ন করে মাইগ্রেশন অন করে দাও তাহলে কিন্তু ওইটা দ্বিতীয় পর্যায়ে আবেদনেরই সমান, কারণ দ্বিতীয় পর্যায়ে আবেদনে কি হবে, তুমি কোনো কলেজই পাবা না, তুমি নতুন করে কলেজ সিলেকশন করতে পারো। আর যদি তুমি এখানে নিশ্চয়ন করে মাইগ্রেশন অন করো তাহলে তোমার তো অন্ততপক্ষে ঢাকা কমার্স কলেজ ফিক্সড হয়ে রইলো, আর বাকি কলেজগুলো যদি আসে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না আসে তাহলে ঢাকা কমার্স কলেজে তুমি পড়বা। সেক্ষেত্রে আমি বলবো মাইগ্রেশনটা নিশ্চয়ন একটা সেফ জার্নি, মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন হলে খুবই ভালো হয়। আর যদি সেটা সম্ভব না হয় অন্ততপক্ষে একটা কলেজ তো তুমি পাবা। বাট বাই চান্স তুমি যদি সেকেন্ড পর্যায়ে অ্যাপ্লাই করে কোনো কলেজে না পাও, অথবা এমন যে কলেজটা পাইছো যেটা তোমার বর্তমান প্রথম কলেজের থেকেও খারাপ, সে পরিস্থিতি কিন্তু হইতে পারে। আশা করি পুরো বিষয় বুঝছো। সকলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।